পরে আসতেছি বলতে বলতে বাড়ি গেছে। বাড়ি গিয়ে শয়তান বলতেছে, এই দেখ কোথায় যাচ্ছিস মাহফিলে? ওই বাড়ি 26 ইঞ্চি মাল রয়েছে, ওটা অন কর, রিমোট দিয়ে অন কর, ওর বয় কিন্তু দেখ কি হচ্ছে দেশে আজকে। কোথায় যাচ্ছিস মাহফিলে? মাথা খারাপ হয়ে গেছে, এখানে বয়, এখানে বসে দেখ, ওখানে যাবার দরকার নেই। কে বলতেছে? শয়তান। কারণ শয়তান চায় না কোনো মানুষ মাহফিলে আসুক, শয়তান চায় না কোনো মানুষ মসজিদে যাক, শয়তান চায় না কোনো মানুষ কোরআন শরীফ পড়ুক, শিখুক, বুঝুক, শয়তান চায় না। যদি বলেন কেন? যারা এই কোরআন মুখস্থ করে, মুখস্থ করতে করতে বেশ 10 পারা 12 পারা যেই মুখস্থ হয়ে যাবে, তারপরে শয়তান একটা ভোলা মারে যে তুই আর মাদ্রাসায় পড়িস নি, বাড়ি যা, এই মারধর খেয়ে না খেয়ে এই শুকনো ডাল মাল খেয়ে তুই আর কতদিন চালাবি, বাড়ি যা। ওরে ঠিক শয়তান একটা পিন মেরে দেয়, দিলি ওদিন কত বদমাইশি করে, বাড়ি এসে বলে আব্বা আমি আর মাদ্রাসায় পড়বো না, আমি যা করেছি এইগুলো মুখস্থ করে রাখবো, আর পড়বো না। বাপ একটা চড় দিয়ে মাদ্রাসায় নিয়ে চলে গেল, হুজুর একটা থাপ্পড় দিল, দিলি শয়তান আবার পালালো, আবার মুখস্থ করে করতে করতে 18 পাড়ায় যায়, 18 পাড়ায় গিয়ে আবার শয়তান আবার 5 লাখ। তার মানে শয়তান চাচ্ছে যে এরে এখান থেকে সরাতে পারলি আমার কাজ, আর এ যদি মুখস্থ করে ফেলে আমার গোলমাল হয়ে যাবে, আমার চরম সর্বনাশ হয়ে যাবে। বুঝতে পারতেছেন? সুতরাং শয়তান কারোর জন্য চায় না যে ভালো কাজে সে যাক। আজকে আমি প্রমাণ দিচ্ছি যে শয়তান চায় না যে কেউ নামাজ পড়ুক, শয়তান চায় না কেউ রোজা রাখুক, শয়তান চায় না কেউ যাকাত দিক।
আল্লাহ নবী আল্লাহর হাবিব দো জাহানের বাদশাহ শফিউল মুজনাবিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর সামনে দাঁড়িয়ে আছেন। বাবা আল্লাহ নবী আল্লাহর হাবিব ভিতরে যাবেন, এমন সময় শয়তানের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। আমার নবী বলে, শয়তান তুমি কি ভিতরে যাবে না যাবে না? ওই সময় শয়তান বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হুজুর, অবশ্যই আমি ভিতরে যেতাম, কিন্তু একটা আলেম শুয়ে আছে, ঘুমিয়ে আছে, আর পাশে একজন নামাজি নামাজ পড়ছে, আমি ওই নামাজির নামাজে ধোকা দেব বলে ভিতরে যাব, কিন্তু না না, একটা আলেম ওখানে ঘুমিয়ে আছে, ওর আলেমের ভয়ে আমি ভিতরে যেতে পারি না। আল্লাহ নবী আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, বিশ্ববাসীরা, নওমুল আলেমে খায়রুম মিন ইবাদাতিল জাহেলে। নবী আমার বলে দিলেন, হে বিশ্বের মানুষেরা শোনো শোনো, একজন সারা রাত ধরে ইবাদত করে একটা আবেদের যে মূল্য আছে, তার চেয়ে বেশি মূল্য একজন আলেমের ঘুম আল্লাহর কাছে প্রিয়। নারায়ে তাকবীর।
ভাই, আলেমের ঘুমটা আল্লাহর কাছে বেশি প্রিয়। আর শয়তান ভিতরে যেত নামাজের ধোকা দেবে বলে। নবী বলতেছে যে তুমি আলেমের ভয়তে যাও না ভেতরে। বলে ইয়া রাসূলুল্লাহ, ওই আলেমটা ঘুমিয়ে আছে, ওর ভয়ে যাই। তাই রাসূল বললেন নওমুল আলেমে খায়রুম মিন ইবাদাতিল জাহেলে। একটা সারা রাত্র একটা অজ্ঞ লোকের নামাজ পড়া, একটা আলেমের ঘুম আল্লাহর কাছে বেশি প্রিয়। সুতরাং শয়তান কোনোদিন কারোর জন্য ভালো চায় না, সব সময় চায় খারাপে ওর দলে আনার জন্য, ওর দলে গ্রাস করার জন্য। শয়তান প্রত্যেকটা সেকেন্ডে সে তার মেহনত চালিয়ে যাচ্ছে, মেহনত করে যাচ্ছে। দেখেন কোন মানুষ বললো, ভাই আমি এই রোজার সময় নামাজ ধরবো আর ছাড়বো না, রোজার সময় নামাজ ধরবো আমি আর ছাড়বো না। এক রোজা আসতে আসতে লোকটা ইন্তেকাল করেছে, মারা গেছে। তার মানে ও মার খাবে, সোজা কথা, ও মার খাবে, নামাজ পড়িনি। এখন কোন মানুষ নামাজের জন্য নিয়ত করতেছে যে আগামী বছরই আল্লাহ যদি বাঁচাই রাখে তো আমি আগামী বছর থেকে নামাজ পড়া শুরু করবো আর নামাজ ছাড়িয়ে দেবো। আচ্ছা, আগামী বছর পর্যন্ত লোকটা বাঁচবে কি ওর সন্দেহ? ওর মনে কোনো আশা আছে যে আমি আগামী বছর পর্যন্ত বাঁচবো? কোনো গ্যারান্টি আছে? কিন্তু গ্যারান্টি না থাকায়ও মানুষ নিয়ত করতেছে আর বছর থেকে নামাজ পড়া শুরু করবো। শয়তান বলছে তুই চিন্তা করিস না, আর বছর আসলি তোর আমি ব্যবস্থা আবার করিয়ে দেবো, এ নিয়তটা এই থাক, আগামী নিয়ত আমি আবার তোর ঘুরিয়ে দেবো। এটা শয়তানের চ্যালেঞ্জ। সুতরাং শয়তান কোনো ক্ষেত্রেই চায় না যে আমরা ভালো দিকে আসি, ভালো দিকে যাই। এই মাহফিলে ওখানে বাজার বইয়েছে, বাজার বইয়েছে, ওখানে দেখেন মানুষের ভিড়। কারণ শয়তান বলছে সব যদি মিলাদ মাহফিলে যায় তাহলে আমার দলে থাকবে কারা? আমার দলে ভারী হবে কি করে? আমার দলে যেভাবে ভারী হয় আমি সেই ব্যবস্থা চালিয়ে যাচ্ছি, সেই চিন্তা করে যাচ্ছি। যথারীতি আমার আয়াতে, কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, 22 নম্বর পারা 34 নম্বর সূরার 28 নম্বর আয়াত। এই আয়াতের উপর ভিত্তি করে জলসা করবো ইনশাআল্লাহ। তার আগে বলি, নবীজির মুজিজা আর আমার নবীর কত মুজিজা ছিল? অগণিত, অসংখ্য অগণিত মুজিজা আমার নবীর ছিল। সুতরাং অনন্য নবীদেরকে যে মুজিজা দেওয়া হয়েছে একটা করে, কারো দুটো করে মুজিজা দিয়েছে। আর আমার নবীকে কত মুজিজা দিয়েছে আল্লাহ, কোনো হিসাব নাই। কেউ বলেছে 12,000, কেউ বলেছে তারও বেশি মুজিজা আমার নবীকে দেওয়া হয়েছে। তার ভিতরে সবচাইতে কঠিন মুজিজা হচ্ছে আমাদের কাছে যেটা আছে পবিত্র আল কোরআনুল কারীম। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা নবীজির মুজিজা, এটা কিয়ামত পর্যন্ত আমাদের কাছে থাকবে, এই মুজিজা যাবে না, কিয়ামতের আগ পর্যন্ত এটা আমাদের কাছেই থাকবে। এবং এছাড়াও অসংখ্য অগণিত মুজিজা আমার নবীর। আমার নবীর সঙ্গে শুকনো গাছ কথা বলেছে, আমার নবীর সঙ্গে জঙ্গলের হরিণ কথা বলেছে, আমার নবীর সঙ্গে সাপে কথা বলেছে, আমার নবীর সঙ্গে মাছে কথা বলেছে। আপনারা জানেন নবী সুলাইমান আলাইহিস সালাম সবার ভাষা বোঝার তৌফিক দিয়েছিল আল্লাহ নবী সুলাইমানকে, কিন্তু আমার নবীকে তার চেয়ে কম দেয়নি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির মুজিজা আলোচনা করব।
নবীজির আমলের কথা ভালো করে শুনবেন, কারণ নবীজির কথা যত বেশি শুনবেন তত বেশি সওয়াব। ইমাম হাসান, ইমাম হোসাইন একটা মেম্বার করেছে, একটা মেম্বার তৈরি করেছে, সেই মেম্বারের উপর দাঁড়িয়ে ইমাম হোসাইন নবীজির শানে নাত পাঠ করবে, নাত পড়বে। আল্লাহ নবী বলছে, হোসাইন তুমি এটা করলে কেন? ইয়া রাসূলুল্লাহ, নানা জান, আমি আপনার শানে নাত পাঠ করব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ নবীর সুন্নত হচ্ছে আগে, সবচেয়ে আগে, মনে রাখবেন। এই তারাবি আগে না রোজা আগে? কথা বলেন না কেন? তারাবি আগে তো, আগের দিন তারাবি হয়, পরে রোজা রাখতে হয়, সেখানে নবীর সুন্নত। জোহরের নামাজ আদায় করতে গেলে আপনি 12 রাকাত পড়বেন, আগে আপনাকে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করতেই হবে, নাইলে ফরজ হবে না। এভাবে মাগরিবের মনে করেন 7 রাকাত নামাজ, 3 রাকাত ফরজের পরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা আছে, সুন্নত আপনার আদায় করতে হবে। ফজরের নামাজ 4 রাকাত, আপনাকে আগে 2 রাকাত সুন্নত আদায় করা লাগবে, সুন্নতে মুআক্কাদা, না পড়লে গুনাহ হবে। তারপরে বাকি ফরজ আপনি আদায় করবেন, কিন্তু আপনাকে আগে 2 রাকাত সুন্নত আদায় করতে হবে। সুতরাং আল্লাহ পাক আমার নবীকে সর্ব জায়গায় নিয়েছেন, একটা জায়গায় নেননি। ইবাদতের ক্ষেত্রে আল্লাহ পাক বলেননি ও আবুদুল্লাহ ওয়া রাসূল, এ কথা আল্লাহ কোন জায়গায় বলেন নাই। আল্লাহ বলেছে ও আবুদুল্লাহ, এক গোলামি করো, ইবাদত করো, দাসত্ব করো শুধুমাত্র আমি আল্লাহ আমার জন্য। এটাই বালকে নবীর জন্য যে সুন্নাত নবী আদায় করেছেন সেটা আমাদের জন্য অবশ্যই সওয়াবের কাজ, সেটা আমাদেরকে আগে আদায় করা প্রয়োজন, আদায় করা দরকার। তাই নবীর কথা বেশি যেখানে আলোচনা হবে, আল্লাহ বলছে যে আমি তাদের প্রতি বেশি খুশি হয়ে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আমার বাবাজিরা, ইমাম হাসান ইমাম হোসাইন ছোট ছোট দুই ভাই আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেল। বাবা নানা জান, ও নানা জান, আমরা দুই ভাই ছোট বাচ্চা, আমাদের দুটো ঘোড়া কিনে দেন নানা। আরবের ধনী মানুষরা ঘোড়ায় চড়ে চড়ে বেড়ায়। ও নানা জান, আমাদের দুই ভাইকে দুটো ঘোড়া কিনে দেন। আল্লাহ নবী আল্লাহর হাবিব মসজিদ নববীর হুজরা শরীফে নবী আমার বসে আছেন বাবা। এমন সময় দুই ভাই এসে নবীজির দরবারে হাজির হয়ে যায়। আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেছিল, ইমাম হাসান ইমাম হোসাইন, তোমার নানাজির এমন পয়সা নাই যা দিয়ে তোমার নানাজি ঘোড়া কিনে দেবে। ও বাবাজিরা, বিশ্বের নবী, তামাম নবীদের নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জামার দিকে লক্ষ্য করলে বোঝা যায় আমার নবীর জামা মোবারকে তালি লাগানো আছে। বিশ্ব নবী, বিশ্ব নেতা, বিশ্ব রসুল আমার বাবা ইমাম হাসান ইমাম হোসাইনকে বলেন, হাসান হোসাইন, তোমার নানাজির এমন পয়সা নাই যা দিয়ে তোমার নানা তোমাদের ঘোড়া কিনে দেবে। ওরে ইমাম হাসান, ইমাম হোসাইন, তোমরা দুই ভাই আমার কাঁধে বসো। আল্লাহ নবী আল্লাহর হাবিব মসজিদ নববীর হুজরা মুবারকের ভিতরে হামাগুড়ি দিয়ে ইমাম হাসান ইমাম হোসাইনকে পিঠে করে নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়। ও বাবাজিরা, আমরা বাচ্চাদের নিয়ে যেমন হামাগুড়ি দিয়ে দিয়ে খেলা করে, আল্লাহ নবী আল্লাহর হাবিব ইমাম হাসান ইমাম হোসাইনকে নিয়ে মসজিদ নববীর হুজরা শরীফের ভিতরে এইভাবে হামাগুড়ি দিয়ে দিয়ে খেলা করে। এমন সময় ওমর সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা হাবিবাল্লাহ। হুজুর, আহা কি সুন্দর ঘোড়া। নবী আমার বলেছিল, ইমাম ওমর, ঘোড়ার তারিফ তুমি করো না, করো না, ঘোড়ার পিঠে যারা বসে আসে তার তারিফ করলে আমি বিশ্ব নবী খুশি হয়ে যাই। ও বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, হে বিশ্বের মানুষেরা শোনো শোনো, যেখানে আমার নবী তারিফ করা হয়, আমার নবীকে নিয়ে আলোচনা করা হয়, আমি আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে যাই।
নবীর তারিফ যত করা যায়, নবীর তারিফ যত করা যায় ততই ভালো, ততই মঙ্গল। এই ইমাম হাসান, ইমাম হোসাইন, ছোট ভাই, ছোট ছোট বাচ্চা। ওমরের খেলাফতে, খলিফা আমিরুল মুমিনিন ওমরে ফারুকের খেলাফতের কথা বলছি। একদিন ওমরের ছেলে আব্দুল্লাহ বিন ওমর আর ইমাম হাসান হোসাইন খেলা করতেছে। এখন খেলা করতে করতে ঝামেলা হয়, বাচ্চাদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট হয়। তা বাচ্চারা ঝামেলা হলে আব্দুল্লাহ বিন ওমর আর ইমাম হোসাইন দুজন ঝামেলা হয়েছে। তা হোসাইন বলতেছে, এই আব্দুল্লাহ, বেশি উঁচু করে কথা বলিস না, তুই হচ্ছিস আমার নানার গোলামের বাচ্চা গোলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তুই আমার নানার গোলামের বাচ্চা গোলাম, বেশি উঁচু করে কথা বলিস না। এখন এই কথাটা আব্দুল্লাহ বিন ওমরের পেস্টিজে লেগেছে, মান সম্মানে আঘাত হয়ে গেছে। বাড়ি গেছে, বাড়ি গিয়ে বলতেছে, আব্বা একটা বিচার দেবো তোমার কাছে। কি বিচার বাবা? বলে, হোসাইনের নামে একটা ফয়সালা করতে হবে, জুম্মার দিনে মসজিদ নববীতে এই এলান তুমি করে দেবে যে এই বিচার না হওয়া পর্যন্ত আমি শান্তি পাবো না। কি বিচার? ইমাম হোসাইন আমারে বলেছে তুমি হচ্ছ নানার গোলাম আর তার বাচ্চা গোলাম হচ্ছে আমি। এত বড় কথা! ওমর বলছে এত বড় কথা, অথচ মন থেকে বলে না, মুখ থেকে বলতে বাচ্চা সান্ত্বনা দেওয়া। বল ঠিক আছে বাবা, তুমি কেঁদো না, চোখের পানি মোছো।
আমি জুমার দিনে এর বিচার দেব, তুমি চিন্তা করো না। কে? মদিনার প্রেসিডেন্ট, মদিনার সরকার, আমিরুল মুমিনিন খলিফা ওমর। অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন, অর্ধেকটা পৃথিবীর শাসন করেছিলেন ওমর। যার যে ওমর এত বড় পাওয়ারফুল নেতা, আর তার জামা নেই গায়ে। আর এখনকার কি হচ্ছে? ওরে খোদা, ঘরে রাখার জায়গা নেই, এখনকার রাখার জায়গা নেই, বুঝে না। এত বড় পাওয়ারফুল নেতা, মদিনার প্রেসিডেন্ট, সে তার চোখে পানি। সে মনে মনে ভাবতেছে, আল্লাহ, সারা জীবন নবীর কদমের খেদমত করেছি, নবী কোনোদিন গোলাম বলিনি, আজ তার আওলাদ আমারে বলিছে গোলামের বাচ্চা গোলাম। কথাটা স্বীকৃতি স্বরূপ আমার জেনে নেওয়া দরকার, এটা একটা প্রমাণ রাখা দরকার। এখন ওমর গেছে আলীর বাড়িতে। আলীর বাড়ি গিয়ে বলছে, আলী বাড়ি আছে? হ্যাঁ, আমি কিন্তু এরা শুক্রবার দিন ফয়সাল্লাহ মিটিং ডেকেছি মসজিদ নববীতে, তুমি হাজির থেকো। কেন? তোমার ছেলে আমার ছেলের এইভাবে গাল দিয়েছে। বলছে, ওমর তুমি কি হোসাইনকে চেনো না? ওই তুমিও যা চেনো আমিও তাই চিনি। তাহলে তুমি এত বড় কথা, নবী লজ্জা পাবে, ফাতেমা লজ্জা পাবে, আমি লজ্জা পাবো, তুমি একই কথা বলছো, মসজিদ নববীতে বিচার দেবে।
খলিফা আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আলী ভাই, যতক্ষণ না এই কথার স্বীকৃতি দেবে, যতক্ষণ না কাগজে লিখে দেবে, আমি ওমরের ফয়সালা করব। ইমাম হোসাইন যদি কাগজে লিখে দেয়, আমি ওমর আর বিচার দেব না, দেব না, মসজিদ নববীতে আর ফয়সালা করব না। ও বাবাজিরা, ওই সময় ইমাম হোসাইন একটা কাগজে লিখে দিলেন, আমার নানার গোলামের বাচ্চা গোলাম।
বলে পাশে সিগনেচার করে সই করে দিয়েছে, লিখে সই করে দিবে ইতি ইমাম হোসাইন।
ওই সময় আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীতে জুমার দিনে বলে, হে মসজিদ নববীর জুমার মুসল্লিরা শোনো শোনো, আমি ওমর সারা জীবন নবীজির কদমের খেদমত করেছি, নবী কোনদিন আমাকে বলে নাই গোলাম, আজ নবীর আওলাদ আমাকে বলেছে গোলামের বাচ্চা গোলাম। ও মসজিদ নববীর মুসল্লিরা, তোমরা শুনে রেখে দাও, আমি ওমর যেদিন মারা যাব, এই দুনিয়া থেকে যেদিন বিদায় নিয়ে চলে যাব, তোমরা আমার কাপড়ের ভিতরে এই কাগজটা তোমরা দিয়ে দেবে।
কেন ওমর, এই কাগজ দিয়ে কি হবে তোমার? বলতেছে, যদি আমার আমলে আমি ধরা খাই, আমার আমলে কোনো সমস্যা হয়, আমলে ধরা খাই, তাহলে এই কাগজটা আমি হাসরের ময়দানে আল্লাহকে দেখাবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহকে দেখাবো যে মাবুদ, নবীর আওলাদ আমার গোলাম বলে স্বীকৃতি দিয়েছে, ইতি ইমাম হুসাইন। আমি আর সমস্যা নাই, আমার চিন্তা নাই, আমার কোনো ভয় নাই। সুতরাং আজকে একজন খলিফা হয়ে, মদিনার সরকার হয়ে তার পরকালের কত ভয় চিন্তা করেন, ভালো করে ভাবেন। আজকে আমাদের কোন ঠিকানা আমরা খবর পেয়েছি যে আমরা জান্নাতে যাব, আমরা জান্নাতে যেতে পারবো, জান্নাতে যাবার কোনো টিকিট আমরা পেয়েছি যে আমাদের চিন্তা নেই, নামাজ পড়ার প্রয়োজন নেই, নামাজ দরকার নেই আমাদের, এরকম কোন খবর কারোর কাছে আছে? কারোর কাছে যদি না থাকে তাহলে আগে চিন্তা করেন কবরে, আগে ভাবেন কবরে, সেখানে যেয়ে কার কথা বলবেন, কার দোহাই দেবেন, কি কথা শোনাবেন, কি কথা শোনালে আপনি সেখান থেকে রেহাই পাবেন, এই কথাটা মাথায় ঘোরান ভালো করে। আর সময় আছে, মসজিদের সঙ্গে যোগাযোগ করুন। একটু দরুদ শরীফ,
আল্লাহুম্মা সাল্লি আলা ও দরিয়া শুকায় যারে মদিনাতে যাই, পেরিয়ে যাওয়ার পয়সা করি মোদের কাছে নাই, গরিব আমি এতিম আমি, আমার কিছুই নাই, আছে শুধু চোখের পানি, নবী তোমায় দিলাম তাই। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ নবী আল্লাহর হাবিব দো জাহানের বাদশাহ শফিউল মুজদামিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা নবী আমার সর্বশেষে দুনিয়ার জমিনে আল্লাহ পাঠিয়ে দিয়েছে বাবা, কিন্তু আমার নবীকে আমার আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন। ও বাবাজিরা, নবী আমার দো জাহানের বাদশাহ দুনিয়ার জমিনে তখন আসেন নাই, আল্লাহর ঘর কাবা শরীফ যেখানে আছেন বাবা, ওই মক্কার জমিনে কাবা শরীফ, পৃথিবীর জমিনে সমস্ত মানুষ ওই কাবা শরীফ তাওয়াফ করেছিল। ইয়ামানের বাদশা দুব্বাল হুমায়রি ওই কাবা শরীফ তাওয়াফ করার জন্য বাবা রওনা দিলেন।
আল্লাহর ঘর কাবা, ইয়ামানের বাদশা তুব্বাল হুমায়ুর ওই কাবা শরীফ তাওয়াফের জন্য দেশ থেকে বেরিয়েছে। ভালো করে শুনুন, দেশ থেকে বেরিয়েছে, বেরিয়ে ওনার সঙ্গে অনেক ডাক্তার, উকিল, সকলকে, হাকিম, বৈদ্য সব সঙ্গে নিয়ে কাবা শরীফের পাশে মক্কা মুআজ্জামায় গিয়ে পৌঁছালেন। গিয়ে যখন বাদশা গেলেন, বাদশা তুব্বাল হুমায়ুর যখন ওখানে পৌঁছালেন, কেউ বাদশাকে সম্মান করে না, কেউ ওনাকে welcome করে না, কেউ মোবারকবাদ জানায় না। কেন? এত সুন্দর একটা বাদশা এখানে আসলো কাবা শরীফের পাশে, আর তাকে কেউ welcome জানায় না কেন? এখন যেখানে আছে আল্লাহর ঘর কাবা, আর সেখানকার মানুষেরা বাদশা তুব্বাল হুমায়ুরকে চেনবে? সুতরাং এখন বাদশা তুব্বাল হুমায়ুর বলতেছে, এই শোনো, তোমরা আমার কাছাকাছি এসো, যারা আমার সঙ্গে এসেছো, আমি এই কাবাকে ভেঙে দিতে চাই, কাবাকে গুড়িয়ে দিতে চাই, মাটির সঙ্গে মিশিয়ে দাও, তাহলে এরা জানবে আমি কত বড় বাদশা, আমার কত পাওয়ারফুল বাদশা আমি, তখন এরা বুঝবে। এই কথাটা শুধু মনে মনে বলেছে, কথাটা মনে মনে বলার সঙ্গে সঙ্গে বাদশার ভিতরে তার পেটের ব্যথা শুরু হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশা তুব্বাল হুমায়ুনের পেটের ব্যথা শুরু হয়ে যায়। এখন এই ব্যথা ডাক্তার কবিরাজ সঙ্গে আছে, সবাই চিকিৎসা করতেছে, কিন্তু চিকিৎসায় কোনো কাজ হয় না, ওষুধে কোনো কাজ হয় না। কারণ তুমি কি বলেছো, ভাঙবা কি বলেছো? আল্লাহর ঘর ভাঙবা, তুমি কি বেঁচে থাকবা? আল্লাহর ঘর ভেঙে দেওয়া বলেছো, পেটের ব্যথা যন্ত্রণা শুরু হয়ে গেল। এইবার একজন আলেম ছিল সঙ্গে, এই সঙ্গে আলেমটা ছুটে গিয়ে কাবা ঘরের ভিতর থেকে একটু মাটি নিয়ে বাদশা তুব্বাল হুমায়ুনের পেটে লাগিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতে তার পেটের ব্যথা ভালো হয়ে গেল। বাদশা তুব্বাল হুমায়ুরি মনে করতেছে, আল্লাহ আমি এই কাবা ভাঙবো পরে, কাবা ভাঙবো বলে মনে নিয়ত করেছি, আর আমার পেটের ব্যথা শুরু হলো, যা কাবা আমি আর ভাঙবো না। কাবাকে সম্মান প্রদর্শন করলেন, কাবার গায়ে কালো গেলাপ যেটা দেখা যায়, সর্বপ্রথম বাদশা তুব্বাল হুমায়ুরি এই চাদর লাগিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।